ভারতীয় আর্মিতে গ্রুপ-সি পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে বা আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। AOC group C recruitment 2024 army ordnance corps সংস্থার তরফ থেকে 723টি গ্রুপ-সি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই পদগুলির মধ্যে রয়েছে material assistant, junior office assistant, civil motor driver, painter, MTS এবং ট্রেডসম্যান ইত্যাদি পদগুলো। আগ্রহী চাকরি প্রার্থীরা খুব সহজেই অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। ভারতীয় নাগরিক হলে ছেলে মেয়ে উভয় প্রার্থী এই পদের জন্য আবেদনযোগ্য। আজকের প্রতিবেদনে এই নিয়োগ সম্পর্কিত বিস্তারিত তথ্য, যেমন পদের নাম, শূন্য পদ, বেতন কাঠামো, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, নিয়োগ প্রক্রিয়া সমস্ত বিষয় তুলে ধরা হলো। প্রথমেই দেখব পদ এবং শূন্য পদের বিবরণ। এখানে প্রত্যেকটি পদ এবং সংশ্লিষ্ট পদের ক্ষেত্রে শূন্য পদ সম্পর্কিত বিস্তারিত তথ্য নিচে আলোচনা করা হলো। মেটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট 19টি ভ্যাকান্সি আছে, জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্টে 27টি, সিভিল মোটর ড্রাইভারে 4টি, টেলি অপারেটর গ্রেড 2 14টি, ফায়ারম্যানে আছে 247টি, কার্পেন্টার ও জয়নারে আছে 7টি, পেইন্টার এবং ডেকোরেটরে আছে 5টি, মাল্টিটাস্কিং স্টাফে আছে 11টি, ট্রেডসম্যানে আছে 389টি। এবার দেখব আমরা শিক্ষাগত যোগ্যতা। এখানে প্রত্যেকটি পদের জন্য আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, নিচে সেগুলি আলোচনা করা হলো। মেটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট, এই পদে আবেদন করার জন্য আগ্রহী চাকরি প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করা থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, অফিস অ্যাসিস্ট্যান্ট, এই পদে আবেদন করার জন্য আগ্রহী চাকরি প্রার্থীকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। সিভিল মোটর ড্রাইভার, এই পদে আবেদন করার জন্য আগ্রহী চাকরি প্রার্থীর মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Tele operator grade 2, fireman, MTS, tradesman mate, এই পদগুলোতে আবেদন করার জন্য আগ্রহী চাকরি প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে দশম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। এবার দেখব আমরা বেতন কাঠামো। এখানে প্রত্যেকটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা বেতন কাঠামো ধার্য করা হয়েছে, নিচে সেগুলি আলোচনা করা হলো। 1 নম্বর মেটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট 29,200 থেকে 92,300 টাকা স্যালারি। জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্টের civil motor driver, tele operator grade 2 এবং ফায়ারম্যানের স্যালারি 19,900 থেকে 63,200। এমটিএস এবং ট্রেডসম্যান মেটের ক্ষেত্রে 18,000 টাকা থেকে 56,900 টাকা পর্যন্ত স্যালারি দেওয়া হবে।
এবার আমরা দেখব বয়সসীমা। এই পদগুলোতে আবেদন করার জন্য আগ্রহী চাকরি প্রার্থীর সর্বনিম্ন বয়স চাওয়া হয়েছে 18 বছর, সর্বোচ্চ বয়স চাওয়া হয়েছে 27 বছর। তবে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমার উপরে ছাড় পাবে, যেমন এসটি এসসিরা 5 বছর, ওবিসিরা 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা 10 বছর পর্যন্ত ছাড় পাবে। নিয়োগ প্রক্রিয়া, এখানে প্রার্থীদেরকে লিখিত পরীক্ষা এবং স্কিল টেস্টের মাধ্যমে নিয়োগ করা হবে, কিন্তু কিছু কিছু পদের ক্ষেত্রে শারীরিক দক্ষতার পরীক্ষার প্রয়োজন হতে পারে। লিখিত পরীক্ষা, স্কিল টেস্ট যারা উত্তীর্ণ হবে তাদেরকে ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে সরাসরি নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি, এই পদগুলোতে আবেদন করার জন্য আগ্রহী চাকরি প্রার্থীর অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজের নাম, ইমেল আইডি, মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এরপরে আবেদনপত্রটি নিজের সমস্ত ব্যক্তিগত তথ্য এবং প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে সম্পন্ন করতে হবে। সবশেষে আবেদন ফি প্রদান করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। গুরুত্বপূর্ণ তারিখগুলো দেখে নেব। আবেদন শুরু হয়েছে 18ই নভেম্বর, সরি 14ই নভেম্বর 2024। আবেদনের শেষ তারিখ বিজ্ঞপ্তি প্রকাশের 60 দিনের মধ্যে, অর্থাৎ 14ই নভেম্বর থেকে 2 মাস সময় পাচ্ছেন এটা আবেদন করবার জন্য। আবেদন করবার লিঙ্ক, অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। সেখানে ক্লিক করে নোটিফিকেশন ডাউনলোড করতে পারেন বা আবেদন করবার ফর্ম পূরণ করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।